আরে কি করেন আরে সারেন তো আরে বুড়ো কালে সব কী করতেছেন নাতি এসে গেছে বাড়ির মধ্যে সারেন তো আমি বুড়ো এই বুড়ি আমি আইসি শোনার পর তুই ঘরের ভিতর বসে হয়েছো কেন আমি তোমার পর রাগ হয়েছে দাদা নাতি মিলে সব কি শুরু করিস আমার লজ্জা করে না বুড়ি আমার বুড়ি লজ্জা লতা শোন আমি তো তোর সদর হাজির সাথে বিয়ে দিচ্ছি আমি নিজে তো বিয়ে করবে চাচ্ছি না তোমার সাথে বিয়ে হলে তো লজ্জার কিছু ছিল না কিন্তু ওই বুড়ো মানুষটার সাথে ম্যারেজ নামে যা শুরু করিস তোমরা গ্রামের মানুষ সিসি করতিছে আরে শোনো তোমাক যারা সিসি করতেছে তারা সবাই তোমাকে হিংসে করে তুমি আমার সতী নেনে বাড়ির তুলিস আমার হিংসা হবে না হ তোমার সতীনও তো আমার উপর রাগ হতিছে ওই বেটি রাগ হবি কে বোঝো না বড় বড় কাছে আসলে পরে ছোট বড় রাগ হয় না সানবিট সব দিবে সমান সানবিট ম্যাজিক প্রেস ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন হ্যাঁ মজা আছে এই একদম ভালো লাগে তোদেরকে আমি কত আগে থেকে বলে রেখেছি ভ্যালেন্টাইন ডেতে আমার ফার্স্ট ম্যারেজ ডে আমরা কত হইচই করব কত আনন্দ করব তা না রঞ্জুটা আমার যা করতে ইচ্ছা করছে না এখন হ্যালো হ্যালো উফ নেটওয়ার্ক তো ঠিকমতো কাজ করে না এখানে ম্যারেজ দিতে তুমি আমার কিছু শ্বাস হইছে বুড়ো বয়সে এসে এত প্রেম দেখানোর দরকার নাই দুই দিন পরে নাতি নাতি মুখ দেখা লাগবে এত দিন তোভার মনে করছে ম্যারেজের কথা কোই কি তুমি अब्বা আমার 50 তম ম্যারেজ দিতে কত আয়োজন হতে যাচ্ছে আমাদের তো মাত্র 50 বছর 50 বছর হলে তুমিও কইরো অবশ্য ততদিন আমি বাসবো না আরেকখন বিয়ে করে সেই বনীয়ে ম্যারেজ দিতে কইরো কি যে কও না তুমি সাইমা আমার কি ইচ্ছে করে জানো সারু হইছে তো আমার কি ইচ্ছে করে জানো কি তোমারই নিয়ে একশতম ম্যারেজ পালন করব হইছে পঁচিশ বছরের মধ্যে বিশ বছরই তোমার মনে থাকে না ম্যারেজ ডে কবে আর এখন হয়েছে আল্লাহ দেখাবে তাই না শুনো বেটা বোর সামনে যেন উল্টাপাল্টা কিছু করা না হয় এমনি কয়ে দিচ্ছি হুম কয়ে দিলেই হয়ে গেল